হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা আজকে সেকেন্ড ডে তারাপীঠে। তো সকালবেলা স্নান টান হয়ে গেছে, যাব আরেকটি মন্দির আছে সেখানে। তো যেটা বলার ছিল, কালকে দিনটা ছিল হচ্ছে পাঁচই নভেম্বর, খুব স্পেশাল একটি দিন, কারণ হচ্ছে আমার জীবনে কালকে আমার বার্থডে ছিল। তো সেই উপলক্ষে বা তারাপীঠে আসা। আর সৈকত খুব ভালো করে দিনটি পালন করেছে। তো আর আজকে হলো আমরা বেরিয়ে যাব, তো সারাদিন সঙ্গে থাকো, কী করছি না করছি সবই তোমরা দেখতে পাবে। সকাল বরমশাই নিচে গেল, এই যে চা নিয়ে এসছে, এটাই এখন খাবো, খেয়ে তারপরে নিচে যাব। কদবেল মাখা নিচ্ছি, এই যে কদবেল মেখে নিয়েছে। আর যাচ্ছি, বলছিলাম যে আমাদের আরেকটা মায়ের মন্দিরে যাব, তো সেখানেই যাচ্ছি। চল বেরিয়ে পড়েছি, চলো তোমাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি। দাদা এখন ছোট বাচ্চা
ব্যাস ব্যাস,
তাই তো করলো।
হয়ে গেছে, এই যে বন্দুক ফাটাবে।
হয়ে গেছে। ওদিক করে ছিটকাচ্ছে কাঠিটা, কাঠিটা ছিটকাচ্ছে,
ওরিস,
বলছি কাঠিটা ছিটকাচ্ছে, বালি দিকে মারলো।
এটা এটা কোনটা? এটা এটা আরেকটা কই?
আর একটা ব্যাগে ঢুকিয়েছি।
একটা আমার ব্যাগে ঢুকানো আছে, আমার ব্যাগে ঢুকানো।
এটা ওই যে, হ্যাঁ
মন্দির, সেই মন্দির আজকে ফাঁকাই দেখছি, আর দূর দূর ধান ক্ষেত। মন্দিরটা পেছন দিক থেকে এরকম। ঠাকুরমশাইয়ের সাথে এসে দেখা হয়, তো আজকে দেখা হলো না, জানি না, খবরও বুঝতে পারছি না, কিন্তু মন্দির বন্ধ ছিল, আমরা বাইরে থেকে প্রণাম করলাম। আর এখন রায়গঞ্জের উদ্দেশ্যে চলো। এখন প্রায় তিনটের মতন বাজে, আর আমরা এখন এই রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। চলো চলো, আগো আগো আগো। খাবার দিয়ে গেছে দাদা, দাদা নিয়েছে মাছ ভাত, আমি চিকেন নিয়েছি কারণ পাপা খাবে।
হ্যাঁ, ফেসবুক ছিল না, ইনস্টাগ্রাম ছিল না, ইউটিউব ছিল না।
তো আমরা ফির আবার চলে এসেছি বর্মন ধাবা, এখানে এখন চা খাওয়া হবে। চলো, এই যে ফুচকাও নেমে গেছে।
মন ধাবার স্পেশাল টি, হেভি টেস্ট খেতে। পাপা খাচ্ছে কিন্ডার জয়, ভালো খেতে।
এটা পিছনে হবে।
সাতটার দিকে আর যে এসে বিছনা টিছনা পরিষ্কার করতে হলো। একদিনের জন্য যাও আর দশ দিনের জন্য যাও, ঘর তো তোমার নোংরা হবেই। এসে স্নান করে ফ্রেশ হলাম, পাপাকে জল বিস্কুট দিয়েছি খেতে, পাপাকেও ফ্রেশ করিয়ে দিয়েছি না বাবা। তো এখন একটু রেস্ট করবো, তাই না? আর আজকের ব্লগ আর কি দেখাবো, এখানে শেষ করে দেবো। দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।